একদম একুশ নম্বরের ফজিলত হচ্ছে হাসরের ময়দানে ভয়াবহ পরিস্থিতি হবে, লা জিল্লা ইল্লা জিল্লাহু, ওই দিন আল্লাহর আশ্রয় ছাড়া আর কোন আশ্রয় থাকবে না। কুরবানি দাতার এই কুরবানির পশুর একুশতম ফোঁটা মাটিতে পড়ার সাথে সাথে তার তকদিরে লিখে দেওয়া হবে হাসরের ময়দানে আসলে এই বান্দা আল্লাহর আশ্রয়ে আশ্রয়িত থাকবে। একুশটি ফজিলত বয়ান করার পর মুসান্নেফ যিনি কিতাব লিখেছেন উনি লিখতেছেন এরপর আরো কত ফজিলত আছে এগুলো আল্লাহ জানেন। এবার বুঝেন, এখন আসেন আমরা যে কোরবানি করার পর এটা কোরবানির পশুর গোশত যদি ফ্যামিলি মেম্বার বেশি থাকে আপনি পুরাই রেখে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু সবচাইতে উত্তম, সবচাইতে ফজিলতের ব্যাপার হচ্ছে আপনারা যদি তিন ভাগ করেন, কয় ভাগ? তিন ভাগ, যেটা মুস্তাহাব বলা হয়েছে। এটা অনেক আমরা তো চাই আল্লাহর কাছে কিছু সওয়াব বেশি পাওয়ার জন্য, ফজিলত বেশি পাওয়ার জন্য। এ তিন ভাগ করে এক ভাগ নিজের জন্য, নিজের ফ্যামিলির জন্য, আরেক ভাগ আত্মীয় স্বজনের জন্য, আরেক ভাগ গরিবের জন্য। তা আমরা গরিবের জন্য যে এক ভাগ করি, তো গরিব তো আর আমার এই ভাগ নিজে আইসা নিবে না, আমরা নিজেরা পৌঁছাই দিই। গরিব দাঁড়িয়ে আছে আমার দুয়ারের সামনে, আমি এখান থেকে গোশতটা নিয়ে তাকে পৌঁছাই দিই, যেটা তোমার ভাগা ভাই তুমি নিয়ে যাও, একটু দোয়া করিও। তখন কি ফজিলত দেখেন, কিতাবের মধ্যে লিখতেছে এই কোরবানি দাতা যখন সে স্বহস্তে নিজ হাতে ওই গরিবের জন্য যে বাটাটা আছে ওইটা নিয়ে কদম উঠাইয়ে যাবে না, এমনি তো যাইতে পারবে না, কদম দিয়ে তো যাবে। বলতেছে প্রথম কদম যখন সে উঠাবে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই গরিবের দিকে যে হেঁটে যাচ্ছে খুশি হয়ে তাকে সফরের হজের সওয়াব দান করবে। সফরের হজ। দেখেন এই কোরবানির ভিতর কি ফজিলত, এই রহস্য আমরা আগে জানতাম না, এই কিতাবের মধ্যে আমিও এই বছর পাইলাম মাত্র। দেখেন সফরের হজ আল্লাহ পাক দান করবে। দ্বিতীয় কদম, এক কদম উঠাইছেন, আপনাকে আল্লাহ পাক এক কদম আপনার আমল নামায় সফরের হজের সওয়াব দিয়ে দিবে। দ্বিতীয় কদম আপনি উঠাইছেন, এই দ্বিতীয় কদমের মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনার হায়াত এবং রিজিক বৃদ্ধি করে দিবে। আপনি ওই গরিব আরো সামনে আরো কদম দিয়ে যেতে হচ্ছে। তৃতীয় কদম আপনি যখন উঠেছেন, এই তৃতীয় কদমের মধ্যে আমরা যে বলি ভাই আল্লাহ পাক আপনাকে পাহাড় সম সওয়াব দেখ, আমরা বলি না, এটা কথার কথা, কিন্তু এটা কথার কথা নয়। আপনি যখন কোরবানির দাতা এই গরিবকে এই গোশত দেওয়ার জন্য তৃতীয় কদম উঠাবেন, আল্লাহ পাক আপনাকে আমার আল্লাহর ঘর খানায় কাবার পাশে যে জবলে আবি কুবাইস আছে, এই পাহাড় পরিমাণ সওয়াব আপনার আমলনামায় দিয়ে দিবে। এবার চতুর্থ কদম আপনি যখন উঠাবেন, কিতাবের মধ্যে লিখতেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে হযরত ওসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলার কাছে যে হায়া ছিল, যে লজ্জাশীলতা ছিল, এই লজ্জাশীলতায় বান্দাকে দান করে। এবং পঞ্চম কদম যখন উঠাবে, পঞ্চম কদমের মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার কলবটাকে একেবারে নরম করে দিবে। মানুষের কলব যত নরম হবে তত মানুষ নেক কাম করতে পারে, ভালো আমল করতে পারে। আল্লাহ পাক এর দ্বারাই তার কলবকে নরম করে দিবে। ষষ্ঠ কদম যখন উঠাবে, কিতাবের মধ্যে লিখতেছে তার সন্তানের মধ্যে একটা সন্তানকে আল্লাহ পাক এমন করে দিবে, এমন নেককার, এমন সালেহ, এমন আবেদ করে দিবে, ওই ছেলে কিয়ামতের দিন বাবার জন্য সুপারিশ করতে পারবে, এরকম সন্তান দান করবে। বলতেছে এইভাবে ফজিলতের মধ্যে আসলে দেখা যাচ্ছে কোরবানির ফজিলত, গরিবদেরকে দান করার সময় আপনি যে হেঁটে যাচ্ছেন, এই কদমে কদমে কত সওয়াব পাচ্ছেন চিন্তা করেন।